আবহাওয়া দপ্তরের ঘোষণা মতো শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। ইতিমধ্যে হাঁটু সমান জলে ডুবছে কাকদ্বীপের ইলেকট্রিক অফিস। বিগত কয়েকদিন আগে বৃষ্টির ফলে এমনিতেই জল বেশ জমেছিল, তার উপর আবারও শুরু হচ্ছে বৃষ্টি, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন বিদ্যুৎ দপ্তরে আসা গ্রাহক এবং কর্মীরা। বিদ্যুতের বিল জমা দিতে গেলেই জমে থাকা জলে জামা ও কাপড় ভিজছে গ্রাহকদের। নোংরা জল ঘেটে গ্রাহকদের অফিসের ভেতরে ঢুকতে হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের কোনো হেলদোল নেই। এ বিষয়ে কাকদ্বীপের এক স্থানীয় বাসিন্দা রাজকুমার বেরা বলেন, বর্ষা শুরু হতেই ইলেকট্রিক অফিসের ভেতরে যাওয়া যায় না, প্রায় হাঁটু সমান জল জমে থাকে। মহিলারা বিদ্যুতের বিল জমা দিতে এলে প্রায় হাঁটু সমান কাপড় তুলে অফিসের ভেতরে যান। টোটো নিয়েও ভেতরে যাওয়া যায় না, কারণ রাস্তায় এত পরিমাণ জল জমে রয়েছে, টোটোর মোটর পর্যন্ত ভিজে যায়। কেউ বুট পরে এলে তাকে জুতো খুলে হাতে নিয়ে অফিসের ভেতর যেতে হয়। দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি হয়ে রয়েছে। মশা মাছির উপদ্রবও বাড়ছে। দিন যত যাচ্ছে জমে থাকা জল থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। নোংরা জল ঘেটে প্রতিদিন এলাকার কয়েকশো মানুষ বিদ্যুতের বিল জমা দিতে আসেন। গত মাসে বিদ্যুতের বিল জমা দিতে এসেও নোংরা জল ঘেটে অফিসের ভেতর ঢুকতে হয়েছে। এ মাসেও বিদ্যুতের বিল জমা দিতে এসে দেখছি অফিসের ভেতরে ঢোকার রাস্তায় একই পরিস্থিতি। বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও প্রতিদিন নোংরা জল ঘেটেই যাতায়াত করেন, কিন্তু বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের এ বিষয়ে নেই কোনো হেলদোল। প্রশাসনকে এ বিষয়ে নজর দেওয়া উচিত বলেই মনে করছেন তারা।
কি কি এইখানেতে দেখতে পাচ্ছি মাঠঘাট সব ডুবে আছে, মানে এক হাঁটু জল।
এই এক হাঁটু জল পাড়িয়ে গেলেন,
হ্যাঁ,
এটা কি মানে বর্ষার জন্য হয়েছে না না এরকম সবসময় থাকে?
তা বলতে পারবো না। আমি এর আগেও একদিন এসেছিলাম, এরকম বৃষ্টির জন্য হয়েছে, আবার আজকেরও দেখলাম তাই এক।
কতটা সমস্যা?
বর্ষাতে এইরকমই অবস্থা।
সমস্যা তো হচ্ছে, সমস্যা এরকম জল পেরিয়ে গেলে সমস্যা হবে না? হ্যাঁ, সবাই
কি চাইছেন প্রশাসন দেখুক বিষয়টা?
হ্যাঁ দেখুক। এবং এইটা তো মানে একটা কারেন্ট অফিসে যদি যেতে হলে এরকম হয় রাস্তাঘাট, তাহলে কী আর বলবো।
একটা অফিসের মধ্যে যেতে গেলে এই এক হাঁটু জল পেরিয়ে আমরা বিল দিতে এসেছি, তা সেই এক হাঁটু জল, এই জলের উপরে আস্তে আস্তে করে সব যেতে হচ্ছে এবং টোটো নিয়ে যাচ্ছি, টোটোর মানে মোটর ডুবে যাচ্ছে, এমন পরিস্থিতি। আমরা এটা আজকে ধরুন না মানে বর্ষা যা পড়েছে সেদিন থেকেই হচ্ছে এই রকম অবস্থা।
এটা কতদিন থেকে? এতে বিল বিল দিতে এসে জামা কাপড় ভিজে যাওয়া তো
হ্যাঁ, জামা কাপড় তো মেয়েরা তো এক হাঁটু কাপড় তুলে যেতে হচ্ছে,
আর কিছু করার নেই, বিল তো দিতে হবে।
কিছু করার নেই, বিল তো দিতেই হবে না। এটা খারাপ লাগছে, নিজেদেরও খারাপ লাগছে, নিজের বাড়ির এই যে মেয়েরা বোনেরা আসে তাদেরও একটা খারাপ লাগছে।
কী চাই? তারপরে তো মশা মাছির উপদ্রব তো বাড়ে।
হ্যাঁ, মশা মাছি তো হচ্ছেই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।